আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকের গুড নিউজ দিচ্ছি আপনাদের কালিহাতী বাস স্ট্যান্ডে। তো দেখেন আপনাদের বাস স্ট্যান্ড থেকে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ বৃষ্টি পড়ছে প্রচুর পরিমাণ। তো আজকে বৃষ্টির কারণে দেখেন গাড়িগুলা দাঁড়িয়ে রয়েছে এবং মানুষ সাইডে সাইডে দাঁড়িয়ে রয়েছে, তারা নড়চড় করতে পারছে না। তো মাশাআল্লাহ বৃষ্টি পড়বেই, সকলে যার যার বাসায় চলে যাবে। তো মার্কেটটা আপনাদের দেখা দিলাম, এটা হলো ফলের মার্কেট এবং সামনে বগা মার্কেট। প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট দোকানপাট সবগুলো বন্ধ আছে এখন বর্তমান, কারণ বৃষ্টি পড়ছে। বৃষ্টির সময় একটি মজার বিষয় হলো সকলে বৃষ্টি দেখতে পছন্দ করে, সকলেই বৃষ্টিকে উপভোগ করে অনেক টাইমই। গাড়ি ঘোড়া মাশাআল্লাহ মোটামুটি ভালোই চলছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি মরিচা টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।
হ্যালো
এই পর্যন্ত।
হ্যালো। হ্যাঁ।